কষ্ট, দুঃখ, শরীরের যন্ত্রণা সব ভুলে গিয়ে একটু আনন্দ করেছি গো, জানো। কি করব বলো, বছরে একবার তো আনন্দটা আসে, আর সারা জীবন তো সবার কপালে সুখ দুঃখ লেগেই থাকে, তাই না বলো? তো আনন্দটা একদম হাতছাড়া করিনি, সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। জানো তো, আনন্দ করতে গিয়ে আবার সন্ধেবেলায় কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে একটা শোকের ছায়া আর হতাশা বলতে পারো, শোকও বলতে পারো, সব কিছু নেমে এসেছে। সঙ্গে থাকো, সবটাই বলবো। এই যে দেখো আমার সাদা বাটা মুখটাতে কি করলো ওরা রং দিয়ে। ভাবছিলাম কিন্তু আমি রং খেলবো না জানো তো, মনের অজান্তেই কিন্তু রংটা খেলে ফেলেছি। একটুখানি হতাশার কথাটা বলিনি, তারপরে তোমাদেরকে সবটাই বলবো, দাঁড়াও। ওই যে দেখতে পাচ্ছ ওখানে একটুখানি দেখা যাচ্ছে হলুদ ওড়না মাথায় দেওয়া ওই যে দিদিভাইটা, দেখো তো কত আনন্দ ফুর্তি করেছে আমাদের সঙ্গে। হঠাৎ করে সন্ধ্যের পরে খুবই অসুস্থ হয়ে গেছে, হসপিটালে ভর্তি হতে হয়েছে। আর ওই যে বললাম সন্ধেবেলা একদম হতাশা নেমে এসেছে, কি করব কেউ ভেবে পাচ্ছিলাম না, এতটাই টেনশন হচ্ছিল। সবাই মিলে বসে ঈশ্বরকে শুধু ডাকছিলাম। রং খেলে তিনটের দিকে ঘরে ঢুকেছি, স্নান করে খাওয়া দাওয়া করে যে যার মতো শুয়ে পড়েছি। সন্ধ্যের পরে যখন বেরিয়েছি তখন শুনছি ওই দিদিভাইটা হসপিটালে ভর্তি হয়েছে। কত যে খারাপ লেগেছে দেখো তো, কত কত সুন্দর নাচ করছিল, কত আনন্দ ফুর্তি করছিল, কে জানতো ও যে এত অসুস্থ হয়ে পড়বে, আমরা কেউই জানি না আর কি। তো সঙ্গে থাকো, সবটাই বলবো তোমাদেরকে। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। জানো তো আমি ভেবেছিলাম একদম রং খেলবো না, যেহেতু আমার শরীরটা ভালো নেই। গত তিন বছর আগে যখন স্পন্ডেলাইসিস হয়েছিল ঠিক এই সময়টাই হয়েছিল, আমি রং খেলতে পারিনি। এবছরও ভেবেছিলাম আমি রং খেলবো না, ঘরের মধ্যেই ছিলাম, রান্নাবান্না করছিলাম। আর ওদি ওই দিদিভাইগুলো এসে বারবার ডাকছিল, এসো এসো রং খেলবো। আমি বলছিলাম না গো খেলবো না, তোমরা তো দেখতে পাচ্ছ আমার শরীরটা ভালো নেই। দিদিভাইরা তখন বারবার করে বলল, ওই যে বোনটাকে দেখতে পেলে রং দিয়ে দিলাম। ওই বোনটাও বলছিল এসো না অল্প খেলি, এই তো তুমি রয়েছো, সামনে বছর নাও থাকতে পারো। তার কারণ না থাকার কারণ হলো এটা, আমাদের তো চাকরি, তো কবে কখন কোথায় চলে যায়। যদিও ওই বোনটারও হাজব্যান্ড চাকরি করে, সেটাই বলছিল কখন কোথায় চলে যায়। দেখো তো কি সুন্দর দিদিভাইটা ডান্স করছে, সেই মানুষটাই অসুস্থ হয়ে পড়েছে জানো তো। দাঁড়াও বলবো।
তখন আমি বললাম না খেলবো না। বললো এসো না খেলি, এগুলো স্মৃতি করে রেখে দিবে, তুমি তো ব্লগ করো, একটা ব্লগ করে রেখো, যখন তুমি থাকবে না তোমার কথা মনে হবে, আমরা ইউটিউব খুলে খুলে দেখব, প্রত্যেকে এই স্মৃতিগুলো এই স্মৃতিগুলো আঁকড়ে জড়িয়ে ধরে রাখবো, এসো। প্রত্যেকটা মানুষ বলছিল আমাকে। তারপরে চিন্তা করলাম তাই তো, সুখ দুঃখ বারো মাস, আনন্দটা তো একবার বলো, ঠিক আছে খেলবো। ওদেরকে বললাম দাঁড়াও ঘরের কাজটা সেরে নিই তারপরে খেলবো। তারপরে গিয়ে কিন্তু রং খেলেছি, আমিও রং খেলতে বেরিয়েছি, তোমাদের দাদাভাইও ডিউটি থেকে এসেছে। আসার পর দেখো আমি ওকে বললাম দাঁড়াও তোমার পায়ে একটু আবির দিয়ে আমি রং খেলাটা শুরু করব। তোমাদের দাদা ভাইয়ের পায়ে আর মুখে একটু আবির দিয়েছি, আর কিন্তু কোথাও আবির দিইনি। এই দেখো ছোট্ট বাচ্চাটা আবির দিয়ে দিল, কিছু কিন্তু বললো না, মাথায় দিয়ে দিল। তখন আমি বললাম দাঁড়াও বেটা, তোমাকে ওই বাচ্চাটা দিয়েছে, আমি দিলে বুঝি দোষ, ওই বেটা দাঁড়া আমি তোকে রং দেবো, আমিও বলে দিলাম। তারপরে জানো তো আমিও রং দিয়েছি। ওই যে বোনটা, বোনটাকে বললাম আর কি, একটা বোনকে একটুখানি ভিডিও করে দাও। দেখো না দুঃখের বিষয়, আমার বোনটা না ভালো করে ভিডিও করতে পারে না, মোবাইল সম্বন্ধে কিছু জানে না, বোঝে না। তো দেখো কত মজা করেছি আমি। তো ভিডিওটা ভালো হলে তোমাদের আরও ভালো লাগতো। তো আমার বোনটার না আঙ্গুলের ছাপটা একটু পড়ে গেছে, তো বোনটা বলেছিল ভিডিওটা ভালো হয়নি দিদিভাই দিও না। আমি বললাম না আমি দেবো, এটা স্মৃতি করে রেখে দেবো, থাক কে দেখবে না দেখবে অত দেখার দরকার নেই, আমি এটা আমার মনের খাতায় রেখে দেবো আর কি। তো সেই মতো একটুখানি এটা স্মৃতি করে রেখে দিলাম, এটা কাটও করিনি কিছু করিনি। তো দেখো সবাইকে আমি বলেছিলাম আমাকে অল্প অল্প রং দেবে, আমি মাথা ধুতে পারবো না। দেখো তো কত মজা করেছি। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু আমার মাথাটা ভরিয়ে দিল। তো কি করব, দিয়েছে, আমিও খুশি মনে মাথা পেতে নিয়েছি। তো একটুখানি তাকে জড়িয়েও ধরেছি, একটু আনন্দ করেছি। যদি একটু ভিডিওটা ভালো হতো তাহলে তোমাদের দেখতে আরও ভালো লাগতো। তো কি আর করা যাবে বলো, সবাই তো সবটা পারে না, আমিও কিছু পারতাম না, এখনও পারি না, যাকগে এরম করে দিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই আমার পাশে থাকবে, নিশ্চয়ই দেখবে। এবারে দেখো আমার বান্ধবীটা কিছুতেই রং খেলবে না, সারাক্ষণ ঘরে ঢুকে আছে, বারবার ডেকেই যাচ্ছি ওকে, খালি অজুহাত দিচ্ছে এই কাজটা করে বেরোবো, এই কাজটা করে বেরোবো। তারপরে লাস্টের বার আমি এসে বললাম তুমি ঘর থেকে বের হও, না হলে কিন্তু ঘরেই রং দিয়ে দেব। তুমি রাগ করো যাই করো, কথা বলো চাই না বলো, দেখার দরকার নেই। এক মাস দু মাস কথা বলবে না, পরে নিশ্চয়ই বলবে তুমি বের হবে না আমি ঢুকবো। তারপরে কিন্তু বেরিয়েছে, সবাই মিলে রং খেলেছি, খুব আনন্দ হয়েছে। এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে বলো। আজ আছি, এবছর আছি এখানে, সামনে বছর তো নাও থাকতে পারি, অন্য কোথাও যেতেও পারি। তো দেখো আমার বান্ধবীটা আমাকে বলছিল তুমি তো আমাকে টিয়ে পাখি বানিয়ে দিয়েছো, এত রং দিয়েছো। তো শরীর যতই খারাপ থাক বলো, একটু আনন্দ করেছি। যদিও শরীর খারাপ নিয়ে এত খেলে খেলাধুলা করেছি, সন্ধ্যের পর থেকে কিন্তু ঘাটটা আমার প্রচণ্ড যন্ত্রণা করেছে। যাকগে কোনো ব্যাপার না, আনন্দের মধ্যে যন্ত্রণাটা ভুলে গেছি।
এবারে যেন সন্ধেবেলা হতাশার কথাটা আরও একটু বলি। ওই যে বোনটাকে দেখালাম, ওই বোনটা এরকম নাচানাচি করছিল, এত আনন্দ করছিল। সন্ধ্যের পরে যখন ঘর থেকে বের হলাম, সন্ধ্যের পরে তো একটু বের হই, বেরিয়ে শুনি ওই বোনটা হসপিটালে ভর্তি হয়েছে। আমি বললাম, এ মা কী হলো? বলল ঘরে ঢুকে স্নান করেছে, খাওয়া দাওয়া করেছে, শুয়েছে। শুয়ে বলছে ওর ছেলেকে, আমার শরীরটা বড্ড খারাপ লাগছে রে, আমাকে হসপিটালে নিয়ে চল। তারপরে হসপিটালে নিয়ে গেছে। আমি কিছুই জানি না, ঘরে শুয়েছিলাম। ওই পাড়ারই ওই দুজন বোন গিয়েছিল, ওই যে বাচ্চাটা কোলে নিল ওই বোনটা গিয়েছিল, আরও একজন দিদিভাই গিয়েছিল, আর ওই দিদিভাইটার ছেলে গিয়ে ভর্তি করেছে। সন্ধেবেলায় বললাম না, একদম হতাশা নেমে এসেছে আমাদের প্রত্যেকের জীবনে। এতটা টেনশন করেছি, কি হবে জানি না, কিসের জন্য এরকম হলো। খেলাধুলা করলাম আমরা, এত আনন্দ করলাম, কেন যে এরকম হলো। এই যে বারান্দাটা দেখতে পাচ্ছ, এই বারান্দাটা এটা একটা কিন্তু ঠাকুরের বারান্দা আর কি, বিশ্বকর্মা ঠাকুরের। তো এখানেই কিন্তু আমরা রাত সাড়ে নটা পর্যন্ত বসেছিলাম। বসে থেকে ওই দিদিভাইটার ফাইনাল খবর শুনে তারপরে কিন্তু আমরা ঘরে ঢুকেছি। এতটাই টেনশন হয়েছে। সন্ধ্যের পরে যাদেরই ভিডিও দেখেছি এভাবে কিন্তু শুরু শেষ লিখেছি, কিছুই লিখিনি। মনের পরিস্থিতি একদম খারাপ ছিল। আমার শুধু একটাই মনের মধ্যে দাগ বাজছিল, সবাই আমাকে বলল এসো খেলো, স্মৃতি করে রাখবো। তো এটা আবার এই স্মৃতির মধ্যে আবার কোন আবার স্মৃতি হয়ে যাবে। ঈশ্বর তুমি মঙ্গল করো, তুমি ভালো রেখো। তো ওই দিদিভাইটা, যে দিদিভাইটা আর কি হসপিটালে ভর্তি হয়েছে, ওই দিদিভাইটার আবার প্রেশারও আছে আর কি, একটু হেলদিও। তো ওকে নিয়ে আমরা সব সময় একটা টেনশনেও থাকি। তো সত্যি খুব ভালো, খুব আনন্দ করে, খুব জলি। এই দেখো হলুদ ওড়না গায়ে এই দিদিভাইটা কিন্তু। তো তোমরা সবাই প্রে দোয়ায় রেখো। তো সত্যি কথা বলতে কি, রাত সাড়ে নটার সময় কিন্তু স্যালাইন, অক্সিজেন, ইঞ্জেকশন সবই দিয়েছিল। সাড়ে নটার সময় বাড়িতে নিয়ে এসছে আর কি। দিদিভাইটা কিছুতেই থাকতে চাইছিল না, ডক্টরের কাছ থেকে ওষুধপত্র লিখে বাড়িতে নিয়ে এসছে। পরে দিদিভাইটাকে আমরা দেখে তারপরে ঘরে এসেছি আর কি। এখন মোটামুটি ভালোই আছে, ও যেন সুস্থ হয়ে থাকে এটাই চাইবো ঈশ্বরের কাছে। তোমরাও প্রে দোয়া রেখো। তো তার জন্যই কিন্তু আমি বলেছি সন্ধেবেলায় হতাশা, একদম আমরা খুব টেনশনে ছিলাম। এবার দেখো কিছু ফটো দিয়ে দিয়েছি, এগুলো স্মৃতির খাতায় রেখে দেবো, তার জন্যই ফটোগুলো দিয়েছি গো। তো তোমরা কে কেমন রং খেলেছো আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব মজা করেছি। দেখো তো কত হাসি ভরা মুখটা ওই বোনটার, যে বোনটা হসপিটালে। দেখো তো আমিও একবার দিদিভাই বলছি, একবার বোন বলছি, রান্না যে বসিয়েছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম। আর এই যে এই বোনটাকে আরও একবার দেখে নাও, এই অসুস্থ হয়েছিল। সবাই ভালো থেকো।